হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে দেখো এই যে গোছ গাছ শুরু করে দিয়েছি, কারণ আজকে যাব মাসির বাড়ি। তো ভাবেছিলাম রাতেই গুছিয়ে রাখবো, কিন্তু গুছিয়ে উঠতে পারিনি আর কি, মানে ইচ্ছা করিনি আর কি। যেহেতু তোমার আর কি জামা কাপড় কেনাকাটা করতে গেছিলাম, তারপরে মনে হয়নি যে এগুলো আর কি গুছিয়ে রাখবো। তো যাই হোক, এই যে এখন তোমার আর কি মানু আমার সাথেও কাজ করছে, মানে আর মানুকে আমি একবারে ড্রেস মানে কি পরতে বললাম, মানু পরেও নিয়েছে। মানু অ্যাকচুয়ালি রেডি, কারণ কোথাও যাওয়ার নাম শুনলে ও এক লাফে বেরিয়ে পড়ে, কারণ সবসময় তো মামার বাড়িতে আসে। এবার আমার মামার বাড়ি মাসির বাড়ি কোথাও যদি যাওয়ার নাম করি না, ও এক লাফেই তাড়াতাড়ি রেডি হয়ে নেয়। তো যাই হোক, আর মানু যেহেতু কিছুটা জামা কাপড় মানুর জন্য নিতে হবে, কারণ একটুখানি ধুলো মাটিতে খেললেই ব্যাস সেগুলোকে আবার সঙ্গে সঙ্গে ধুতে হবে আর কি। আর হ্যাঁ, আর একটা কথা, মানুকে নিয়ে আমি একাই যাব, মা যাবে না। কিন্তু মা আজকে গেলে খুবই ভালো হতো। আর মানুকে নিয়ে না এই আমার আর কি প্রথম যাওয়া হচ্ছে, মানে কোথাও আর কি যত হোক দূরে আর কি। তো আমার এরকম একটা ব্যাপার আর কি, কারণ ট্রেনে করে নিয়ে মানুকে গেছি, কাছে পিঠে গেছি, কিন্তু দূরে কোথাও সেরকম যাওয়া হয় না। সেরকমটাও দূরে না, হাড়োয়া রোড থেকে ওখান থেকে একটুখানি দুটো অটো পাল্লারই হয়ে যাবে। কিন্তু প্রবলেমটা হলো মানু যেহেতু আর কি ঘুমিয়ে পড়ে, তারপরে দেখাচ্ছে আমার ব্যাগ আছে, তারপরে দেখাচ্ছে ওর না প্রবলেম আর একটা আছে বমি করে, এই একটা জিনিস খুবই আর কি খারাপ। তো সেটাই আর কি ভাবাচ্ছে যে দেখা যাক। তো মাকে আমি বলছিলাম আমি থাক, আমি যাবো না, তুমি আর আমি একসাথে যাব। কিন্তু মা সে এদিকে আবার রাগারাগি করছিলো যে একটুখানি তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, দেখো এদিকে পুরো সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে খেতে বসে পড়েছি, কিন্তু শুধু ডিম সিদ্ধ দিয়ে খাওয়া হচ্ছে, তরকারি কিছুই নেই। সকালে রান্না করা হলো, আমি করেছি, তো ছোটো ভাই নিয়ে গেছে যা, আর বড় ভাই খেয়ে গেছে। আর এইদিকে দেখো বাবা মাছ বিক্রিও করে চলে এসছে। আমরা ভাত খেতে তখন দেখি বাবা আসলো। আর এদিকে বাবা আজকে দেখছি কলা নিয়ে এসেছে, কুমড়ো, পুঁই শাক। তো আজকে দেখছি ভালো বেশ রান্নাবান্না হবে। আর রান্নাবান্না হবে বলতে শোল মাছ নিয়ে এসছে, ওটা হয়তো তরকারি করবে কলা টলা দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে, এই তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে। তো আমি মাকে বললাম থাক তাহলে যাবো না, বাড়ি যখন এত ভালো মন্দ রান্না হচ্ছে কুটুম বাড়ি গিয়ে আর লাভ নেই। তো বাবা, হ্যাঁ, আর একটা কথা বাবাকে বলছিলাম যে যেহেতু তা রাস্তায় বেরোতে গেলে একটু পয়সা টয়সা আর কি খুচরো না হলে হয় না, তো বাবাকে বলছিলাম বাড়ি এসে যখন ভালোই করেছো তাহলে আমার টাকাটা একটু আর কি তুমি খুচরো করে দাও, নাহলে কোথায় আবার দশ টাকা কুড়ি টাকার জন্য খুচরো করতে যাবো তার ঠিক নেই। তো যাই হোক, এদিকে এই যে এখন রেডি, আমি অলরেডি হয়ে গেছি, শুধু চুলটা মানে বাঁধবো আর সিঁদুর টিঁদুর পরে নিয়েই ব্যাস হয়ে যাবে। আর এই গরমে আমার এখন চুল ছাড়ানোর কোনো ইচ্ছা নেই, তো যাই হোক করে একটু ছাড়িয়েছি। আর এদিকটা তোমার হলো চুলটা না ভিজিয়ে ফেলেছি, আর ভিজিয়ে ফেলে বলতে ছাড়া হয়নি, এই গরমের মধ্যে একটু ছাড়লে শুকিয়ে যেত, তাই চুলটা একটু বিনুনি করে যেতে পারতাম আর কি। তো যাই হোক, আর কি করার। আর মার তো এমনি অ্যাকচুয়ালি সকালে রান্না হয়ে গেছে দেখতেই পেলে, আর এখন বাজারে এসেছে মিস্ত্রিরা কাজ করছে, তো ওদের জন্য আর কি মা রান্না বান্না করবে। আর মা কালকে যাবে, আমি আজকে যাচ্ছি, মা কালকে যাবে আর কি।
তো এদিকে রেডি হয়ে গেছি। আর তোমার এখনও মানে সাড়ে নটা বাজে আর কি। তো দশটার সময় টোটো আসবে, এই হ্যাঁ টোটো আসবে, তারপরে বার হবো। তো আগের থেকে রেডি হয়ে নিলাম, কারণ তাড়াহুড়ো করতে গেলে না দেরি হয়ে যায়। তার মধ্যে কারেন্টটা বারবার যাচ্ছে আসছে, তো ওই জন্য ভাবছি যে রেডি হতেও সময় লাগবে, কারণ এই গরমের মধ্যে। কিন্তু এখন চুলটা দেখছি পুরো ভিজা, ভাবছি এইভাবে ছেড়ে দেবো, কিন্তু এভাবে ছেড়ে দিলে কী হবে বলতো, ভীষণ গরম লাগে আর কি। তো ওই ক্লিপ নিয়েছি একটা, সেরকম হয় ক্লিপটা ব্যাস আটকিয়ে নেবো, তাই ব্যাস। আর আমি যে ড্রেসটা পরেছি এটা কালকে রাতেই পরে দেখেছিলাম হয়েছে কিনা, পুরো সেম সেম ডবল এক্সেল পুরো সেম সেম হয়ে গেছে এই আর কি। তো এদিকে রাস্তায় বেরিয়ে পড়লাম, মা ব্যাগটা নিয়েছে, ক্লাব পর্যন্ত যাবে, টোটো যেহেতু ক্লাবে আর কি আসবে। আর এইদিকে আমাদের সাথে যাচ্ছে আরুষি আর ওর ঠাম্মা, মানে ওরা পিসির বাড়ি যাচ্ছে আর কি। তো এক টোটোতে যাবো দুজনে, দুটো দুটোর চশমা একই,
ঘড়ি
ঘড়ি ঘড়িটা একটু একই, কিন্তু কালারটা আলাদাই আর কি। আসতে আগে গিয়ে দাঁড়াতে বলেছে। দুটো একসাথে এখন কুটুম বাড়ি যাচ্ছে, গরমের ছুটিতে এই হলো কুটুম বাড়ি যাওয়া। দুটো যে কি দুটো যে কি দুটো যে কি পরিমাণে ঝগড়া বাঁধায় তা ঠিক নেই। সকাল থেকে খানিকটা ঝগড়া করে নিল, এ বলছে আমার বাড়ি আসবি না, ও বলছে আমাদের বাড়ি আসবি না, ও ও ঠাম্মার পাশে বসবে।
এটা বুনু
টোটো চলে এসছে। তো এদিকে ট্রেন আর কি হাসনাবাদ দিয়েই ধরবো। তো এটা অলরেডি চৌরঙ্গি মানে টাকি চৌরঙ্গি পার হয়ে যাচ্ছি। আর তোমার হলো আমরা যে ট্রেনটা যাবো খুব সময় দশটা চল্লিশ কি পঁয়তাল্লিশের ট্রেন এরকম হবে। তো এই দেখো এখন দেখো ট্রেন যাচ্ছে, এই ট্রেনটাই আর কি আমরা আবার রিটার্ন যাবো আর কি। তো এদিকে এখন এই রেলগেটটা প্রচুর পরিমাণে ভিড়, দেখি ট্রেনটা আবার ধরতে পারি কি না। তো এদিকে একদম সামনে লেডিসে উঠবো, তাহলে আমার খুবই সুবিধা হবে, নেমেই তাড়াতাড়ি আমি অটোটা আর কি পেয়ে যাব। তো এদিকে আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠে বসে পড়েছি জানলার ধারে, একদম মানুকে জানলার ধারে দিয়েছি আর আমি সাইডে, কারণ ওর তো আবার হাব ভাব খারাপ, ওই জন্য আর কি। পেয়ারা নেওয়া হলো
ঠিক আছে দিদি, রাখি, পরে কথা বলবো আবার।
মানুর জন্য, ভালো।
হ্যাঁ, কোথায় মাঠে? না গো, আমাদের না, ওদের বুথ।
তো এদিকে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আর এখন যেহেতু দশটা পঁয়তাল্লিশ কি কত ট্রেন ছাড়লো অতটা খেয়াল আমার নেই, একদম এক ঘন্টা লাগবে আমার কি ট্রেন থেকে নামতে। তারপরে ওখান থেকে আর কি দুটো অটো, ওখান থেকে আবার এক ঘন্টা, প্রায় দু ঘন্টার রাস্তা আমাকে যেতে হবে।
তো ট্রেন থেকে নেমে গেছি, আর ট্রেনও ছেড়ে দিয়েছে, রাস্তা পারাবো। দা ফেলে দেখেন, ফেলে দেখেন, ফেলে দাও। তো এখান থেকে অটো ধরবো আমরা হারো হারো হারোয়ায় যাওয়ার জন্য। তো যাই দেখি। তো এদিকে মাসি এসেছিলো আর কি ওই ষষ্ঠী ঠাকুর নিতে, তো ওই জন্য একেবারে যাচ্ছি। মাসিকে ফোন করলাম, মাসি বললো আমি বাজারে এসেছি। তো এখনো আর একটা অটোতে, হ্যাঁ টোটোতে, টোটোতে উঠবে।
তো এদিকে দেখো অটোতে তো উঠে পড়লাম, কিন্তু অটোতে একটু বসতে হবে, কারণ অলরেডি লোকজন না হলে ছাড়বে না। আর বিশেষ করে এই দুপুর টাইমটা যে কী পরিমাণে গরম লাগছে, বারোটা প্রায় দশ পনেরো হবে, তাই এত গরম। আর মাসি যে ষষ্ঠী ঠাকুর নিতে এসেছিলো, তো মাসির আর কি নেওয়া হয়ে গেছে, আমাদের জন্য ওয়েট করছিল। আর এই দেখো এখন রাস্তা দিয়ে আমরা যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এইখানটার এই স্কুল না কলেজ, এটা না আমার জানা নাই, প্রত্যেকবার আসি কিন্তু সে জিজ্ঞাসা করবো বলে মনে থাকে না। তো যাই হোক দেখো চারিদিকটা কী সুন্দর লাগে। এই মাসিদের এই সাইডটাতে এত ভালো লাগে, আমাদের ওই সাইডে গ্রাম অঞ্চল মানে একদম গাছপালা বেশি ভর্তি, আর এদিকে একদম চারিদিকটা জলকর, আমার না খুব ভালো লাগে আর কি। দেখো কী সুন্দর লাগছে দেখতে। আর এদিকটায় মানু, আমি বলছি তোমার ঘুমিয়ে পড়ো না যেন, কারণ মানু এর মানে এর আগের অটোতে ঘুমিয়ে পড়েছিল, আর কোলের মধ্যে নিয়ে তারপর ব্যাগ নিয়ে বসতে খুব অসুবিধা হচ্ছিলো আর কি। আবার এই সাইডটা দেখো, এই সাইডটাও কী সুন্দর লাগছে দেখো।
তো এদিকে নেমে গেছি অটো থেকে, চলে এসেছি একদম এই যে মেন রোড, আর এই ভিতরেই একটুখানি গেলেই মাসির বাড়ি আর কি। এই যে মানু দেখো দুটো হাত পেছন দিক দিয়ে মুঠো করে নিয়ে যাচ্ছে, আর ওই যে পুকুরটা পার করলেই বাড়ি আর কি।
তো এদিকে এই যে বাড়িতে চলে এসেছে। আর এই যে বুনু এখন কি রান্না করছে একটা, মাসি যেহেতু বাড়ি ছিল না, তো যাই হোক আর বাদ বাকি ভিডিওটা পরের ব্লগে দেবো আর কি, যেহেতু মানে অনেকটা বড় বড় হয়ে যাবে। আর চেষ্টা করব যতটা পারি মানে একটু মানে দেখার মতো আর কি ছোটো সেইভাবে দেবো আর কি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।